এক ঘন্টা হয়েছে নিশ্চয়, নিদ্রা আসে না। ঘরের জানালা দিয়ে দেখতে পাই সিদ্ধার্থ একই জায়গায় স্থির দাঁড়িয়ে আছে। তার সাদা কাপড়ে স্পষ্ট হয়ে উঠেছে অন্ধকার। 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা করে রাত্রি পার হয়ে যায়। আমি শয্যা গ্রহণ করি, শয্যা ত্যাগ করি, বাইরে বেরিয়ে পায়চারি করি, আর দেখতে পাই সিদ্ধার্থ একই জায়গায় দাঁড়িয়ে আছে ঘন্টার পর ঘন্টা, প্রহরের পর প্রহর, কখনো চন্দ্রালোকে, কখনো তারার আলোয়, কখনো অন্ধকারে। সিদ্ধার্থ, কেন অপেক্ষা করছো?
কারণটা আপনি জানেন পিতা।
প্রভাত হবে, দিন গড়িয়ে যাবে দুপুর থেকে সন্ধ্যায়, এরপরও অপেক্ষা করবে?
আমি দাঁড়িয়ে অপেক্ষা করব।
তুমি ক্লান্ত হবে সিদ্ধার্থ, তুমি ঘুমিয়ে পড়বে,
হ্যাঁ হব। ঘুম আসবে না।
তোমার মৃত্যু হবে।
হ্যাঁ হবে পিতা।
সিদ্ধার্থ, মৃত্যু কি পিতার আদেশ পালনের চেয়েও বরণীয় তোমার কাছে?
সিদ্ধার্থ কোনোদিন তার পিতার অবাধ্য হয়নি।
তাহলে তাহলে তোমার সংকল্প ত্যাগ করো,
পিতা যা বলবে তাই করব।
বনে যাও, সন্ন্যাস গ্রহণ করো। বনে যদি সেই পরমানন্দ লাভ করতে পারো তাহলে আমাকেও তার ভাগ দিয়ে যেও, আর যদি তা না পাও তাহলে ফিরে এসো, আমরা দুজন মিলে একত্রে আবার দেবতার প্রার্থনা করব। যাও, এবার মাকে প্রণাম করে এসো, তাকেও বলো যে কোথায় চলেছ। আমার প্রাতঃস্নানের সময় হয়ে গেল, আমি নদীর ঘাটে যাই।
হে গোবিন্দ তোমাকে অনুসরণ করবে, আমি অনুগামী হব তোমার মহৎ হৃদয় সিদ্ধার্থে। আর কামনা করব সাধনায় তুমি দেবত্ব লাভ করো, ছায়ার মতো তোমার সাথে সাথে থাকবো।
চলো তবে যাওয়া যাক।
ওই যে দূরে সাধুরা চলেছে নদীর তীর ধরে।
চলো গোবিন্দ, দ্রুত পা চালাও। এই পঙ্কিল নগরী থেকে পরিত্রাণ পেতে হলে আমাদের ওদের নাগাল পেতে হবে।
ওরা যদি আমাদের অনুরোধ গ্রহণ করে, আমাদের আচরণ কি হবে?
তাদের আচরণে আমাদের আচরণ হবে বন্ধু। প্রথমে এই পোশাক বিসর্জন দিতে হবে, পরতে হবে সেলাইবিহীন গেরুয়া কাপড়, আর একটি সামান্য কৌপিন হবে আমাদের সম্বল। চলো গোবিন্দ, চলো।
তোমাদের প্রার্থনা মঞ্জুর হলো। আমাদের দলে তোমাদের স্বাগত জানাই। হে আর্যপুত্রদ্বয়, সন্ন্যাস ব্রতে স্বাগত। এ এক কঠিন জীবন। সংসারের কদর্যতা থেকে নিজের আত্মা এবং শরীরকে মুক্ত রাখা এ জীবনের ব্রত। আর এর জন্য প্রয়োজন কঠোর অনুশীলন। আশা করি তোমাদের সে প্রস্তুতি আছে।
আছে গুরুদেব।
আশীর্বাদ করি তোমাদের মনোবাঞ্ছা পূর্ণ হোক।
কঠোর অনুশীলন বলতে গুরুদেব কি বোঝাতে চাইলেন?
তার সব তো এখনো জানি না বন্ধু, তবে শুরু হবে উপবাস দিয়ে।
উপবাস মানে না খেয়ে থাকতে হবে? সিদ্ধার্থ, আমাদের ক্ষীণ আঙুলের নখগুলি আরো দীর্ঘ হয়েছে, চুলে জটা বাঁধতে শুরু করেছে।
গোবিন্দ, তোমার কি মনে হয় আমরা কি একটু এগিয়েছি? লক্ষ্যের দিকে পৌঁছেছি?
আমরা শিখেছি অনেক, এখনো শিখছি। আমার মনে হয় তুমি একদিন মস্ত বড় তপস্বী হবে। হাসির কথা নয়, সব কিছু তুমি কত দ্রুত শিখে নিয়েছো।
সাধুরা প্রায় তোমার প্রশংসা করে, তোমার গুণাবলী আলোচনা করে। তুমি নিশ্চয় ঋষিত্ব লাভ করবে।
না বন্ধু, আমার তা মনে হয় না। আমি এ পর্যন্ত যা কিছু শিখেছি তার চেয়ে অনেক বেশি কিছু শিখতে পারতাম যে কোনো পান্থশালায়, গণিকালয়, মঠি মজুর কিংবা পাশা খেলোয়াড়দের সান্নিধ্যে।
তুমি উপহাস করছো? ওদের কাছ থেকে তপস্যা ও প্রাণায়াম কি করে শিখতে? ক্ষুধা ও বেদনাকে জয় করার কায়দা কি করে জানতে ওই হতভাগাদের কাছ থেকে?
ক্ষুধা ও বেদনাকে জয় করবার কায়দা অসব হতভাগাদের চাইতে ভালো আর কেউ জানে না। আচ্ছা বন্ধু, বলো তো, তপস্যা কি? তপস্যা কি কাজে লাগে? উপবাস বা প্রাণায়ামে কি হয়? এসব থেকে কি অহং থেকে মুক্তি মেলে? মেলে না বন্ধু, মেলে শুধু ক্ষণস্থায়ী মুক্তি।